ঢাকায় খাদ্যপ্রেমীদের অন্যতম পছন্দের জায়গা বেইলি রোড। আর বেইলি রোডে যাতায়াত আর Coffeelicious চিনে না এমন লোক হয়তো খুবই কমই পাওয়া যাবে। বেশ পুরনো না হলেও মোটামুটি পুরনো এই রেস্টুরেন্টে এক সময় ছিল স্টুডেন্টদের জন্য বাজেট ফ্রেন্ডলি একটি জায়গা, কিন্তু তা কি এখনও আছে তাই দেখাবো আজকের এই ভিডিওতে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন Tasting With Sourav. বেইলি রোডের বেশ জনপ্রিয় রেস্টুরেন্ট Coffeelicious, যা একসময় ছিল স্টুডেন্টদের জন্য বাজেট ফ্রেন্ডলি একটি জায়গা। তাদের মোস্ট পপুলার আইটেম ছিল সাব বার্গার, যার স্টার্টিং প্রাইস ছিল প্রায় 80 থেকে 100 টাকার মধ্যে, যা বর্তমানে 220 টাকা। তাহলে বুঝতেই পারছেন বর্তমান অবস্থা। আপনাদের সুবিধার্থে স্ক্রিনে ফুল মেনুটি দিয়ে দিলাম, এ থেকে আপনারা দামের একটা ভালো আইডিয়া পেয়ে যাবেন। যাই হোক, এইবার বলি আমি কি কি ট্রাই করলাম। আমি অর্ডার করলাম দুইটি আইটেম। প্রথমে ছিল গ্রিলড চিকেন সালাদ, যার প্রাইস ছিল 295 টাকা। টেস্ট ছিল মোটামুটি, না খুব ভালো না খুব খারাপ, তবে হেলদি খেতে চাইলে অপশনটা খারাপ না। কিন্তু হ্যাঁ, বলতে হবে এটা খুবই ফ্লেভারফুল ছিল। সালাদের কোয়ান্টিটির ব্যাপারে যদি বলি, মোটামুটি দুইজন শেয়ার করে খাওয়ার মতো, বাট প্রাইসটা আর একটু কম হলেও পারতো। বাট হ্যাঁ, সালাতে যেমন ভেজিটেবল ছিল সেই পরিমাণে চিকেনও ভালোই ছিল। তারপর ট্রাই করলাম তাদের মেনুর বিফ বেকন বার্গার, যার প্রাইস ছিল 290 টাকা। প্রাইস অনুযায়ী বার্গারের বিষয়টা যদি আপনাদের বলি, বার্গারটা ছিল একদমই পারফেক্ট, বাট বানটা আরেকটু ভালো কোয়ালিটির দিতে পারতো। বিফ প্যাটি ছিল খুবই জুসি আর বেকনগুলো ছিল ক্রাঞ্চি স্ট্রাকচারের, একদমই পারফেক্ট। আর টেস্টের কথা যদি বলি, এক কথায় অস্থির, অস্থির, অস্থির। সব মিলিয়ে কফিলিশিয়াসের এবারের অভিজ্ঞতা ছিল ভালোই। রেস্টুরেন্টের পরিবেশ ঠিক আগের মতোই আছে, সামান্য দাম বাড়লেও অভিজ্ঞতা আপনাকে মোটেও হতাশ করবে না। আমার মতো স্মৃতি রিফ্রেশ করতে চাইলে আপনিও ঘুরে আসতে পারেন কফিলিশিয়াসে। That's it for today's video. Thanks for watching. Stay happy, stay hungry.